শেখ হাসিনার পুত্র SajeebWazedJoy বিদেশে থেকে, সম্ভবত ওয়াশিংটনে থেকে, সেখান থেকে তিনি একটি কথা বলেছেন, অনেক কথা বলেছেন, আমি অনেক কথার মধ্যে যাব না। একটি কথা বলেছেন যে আমার মা, মানে ওনার মা পদত্যাগ করেন। আর ভারতীয় গণমাধ্যম একটি সংবাদ প্রকাশ করেছে যে তিনি পদত্যাগ করেছেন, মানে SheikhHasina পদত্যাগ করেছেন।
জি,
আবার জয় আবার এটাকে অস্বীকার করেছেন যে না, এরকম কোনো ঘটনা ঘটেনি, পারলে পদত্যাগপত্র দেখান, আমার মা পদত্যাগ করেন। এখানে যে কথাটা বলে নেওয়া দরকার, দর্শকের কাছে পরিষ্কার হওয়া দরকার, এখানে খুব পরিষ্কার বক্তব্যটি হচ্ছে, পালিয়ে যাওয়ার আগে প্রধানমন্ত্রী SheikhHasina পদত্যাগ করেছেন কি করেননি, লিখিত দিয়েছেন কি দিয়েননি, পরবর্তী বাস্তবতায় একেবারেই এটা মানে ভিত্তিহীন একটা বিষয়, অপ্র এর কোনো গ্রহণযোগ্যতা নেই এই বক্তব্যেরই কোনো, এটা একেবারে অমূলক একটি বক্তব্য।
ম্যাটার করে না,
এটা অমূলক বক্তব্য হচ্ছে এই কারণে যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে পরামর্শ দেন, সেই অনুযায়ী রাষ্ট্রপতি কাজ করেন, এবং এই পরামর্শটি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে প্রকাশ্যে দেন না, এটা দেন গোপন। যেদিন রাষ্ট্রপতি জনমানুষের সামনে এসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে এসে যখন বললেন যে প্রধানমন্ত্রী মানে SheikhHasina প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগপত্র দিয়েছেন তার কাছে, অর্থাৎ তিনি পদত্যাগ করেছেন, তখন এটাকে ধরে নিতে হবে যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে পরামর্শ দিয়েছিলেন, পরে সেই অনুযায়ী রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র গ্রহণ করেছেন, সংসদ ভেঙে দিয়েছেন। এটা প্রকাশ্যে যেহেতু পরামর্শ দেন না, এবং সেই জায়গাটিতে লিখিত পদত্যাগপত্র দিয়েছেন কি দেননি এটা একেবারেই গুরুত্বহীন, এর কোন রকম কোনো গুরুত্ব নাই এই কথা।
ডাজ not matter,
রাষ্ট্রপতি যে কাজটি করেছেন করার পরে আর ওই পদত্যাগপত্রের কোনো প্রসঙ্গ আলোচনার মধ্যেই থাকবে না, প্রয়োজনই পড়বে না।
প্রয়োজন পড়ে না।
সুতরাং ওইটা মীমাংসিত বিষয়। মা এখনো প্রধানমন্ত্রী আছেন, এখন Bangladesh টা তো কারো মায়ের না, Bangladesh টা তো সতেরো কোটি মানুষের। তো সেই সতেরো কোটি মানুষের ওয়াশিংটনে বসে আমি বলতে পারি যে মা এখনো প্রধানমন্ত্রী, ওই কথা বলা যায়। ধরেন ক্ষমতা হারানোর, সিংহাসন হারানোর এক ধরনের বেদনা থেকে, এক ধরনের যন্ত্রণা থেকে, এক ধরনের হাহাকার থেকে, এই রাজার আসন থেকে সিংহাসন, রাজার যদি সিংহাসন চলে যায় তো তখন এই ধরনের বেদনা, এই ধরনের হাহাকার থাকে, তো এটা স্বাভাবিক ব্যাপার। তো সেই কথার Bangladesh এর রাজনৈতিক বাস্তবতায় কোনো গ্রহণযোগ্যতা নেই।
জয় কিন্তু সেটিও বলেছেন যে নির্বাচনের তারিখ ঠিক হলে আমার মা, which is প্রাক্তন প্রধানমন্ত্রী SheikhHasina, দেশে আসবেন। সেটাকে কিভাবে দেখছেন আপনি? সেটার সম্ভাবনা কতটুকু?
অবশ্যই অবশ্যই তিনি দেশ